আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকের এই জামাত যুব বিভাগ যে র্যালির আয়োজন করা হয়েছে, সেই র্যালিতে অংশগ্রহণ করেছে অনেক মানুষ, বিভিন্ন অঞ্চল থেকে তারা যুক্ত হয়েছে এখানে। এবং র্যালিটি শহরের হাদিস পার্ক থেকে শুরু করেছে এবং শিববাড়ি বা বাবরি চত্বরের দিকে র্যালিটি যাচ্ছে। তারা দুটি লাইনে সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে তারা, আপনারা দেখতে পাচ্ছেন। শিববাড়ি হয়ে আবার হাদিস পার্কে এসে তারা এই সমাবেশটি সমাপ্ত করবে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লম্বা এই জনগণ তারা এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা হাতে নিয়ে। কোত্থেকে এসেছেন?
জামাত ইসলামী।
জি, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গা থেকে সারিবদ্ধভাবে এসে নেতাকর্মী এবং কর্মীরা এখানে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বৃহৎ একটি পতাকা নিয়েই কিন্তু এখানে নেতা কর্মীরা আসতেছে। আসসালামু আলাইকুম। জি, এই যে আপনারা দেখতে বৃহৎ একটি পতাকা নিয়ে ওই যে উৎসুক জনতারা, এই যে জি ভাই, এক ভাই কথা বলবে, কোত্থেকে আসছেন?
আমি খুলনারই সন্তান, খুলনারই সন্তান। এবার জামাত ইসলামকে দেখতে চাই আমরা।
এক ভাই বলছিল যে জামাত ইসলামকে তারা দেখতে চাচ্ছে। আমরা এখনো দেখছি যে এখানে জ্যাম পড়ে গেছে, এদিকে এখনো লোকজন আসছে, র্যালিটি শিববাড়ির মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে।
সবাই দিয়ে শ্রম দিয়ে যারা করেছেন, আমরা এই ডেকোরেটর মালিক সহ স্বেচ্ছাসেবক ভাইরা।